নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো আন্দোলনে মাথা নত রাজ্য সরকারের, কেন্দ্রীয় হারে দেওয়া হবে বকেয়া ডিএ। রাজ্য সরকারের অধীনে কর্মরত এই কর্মীরা দীর্ঘদিন ধরে সপ্তম বেতন কমিশনের হারে বকেয়া ডিএ এবং বেতনের দাবি জানিয়ে আসছিলেন। সরকারের কাছে সেই বকেয়া মেটানোর টাকা থাকলেও সেই টাকা মেটানোর অনুমোদন দিচ্ছিল না। এই আবহে আন্দোলন শুরু করেন সরকারি কর্মীরা। এই আবহে এবার এলো সুখবর। এর আগে সপ্তম বেতন কমিশনের হারে বকেয়া ডিএ এবং বেতন পাওয়ার জন্যে দীর্ঘ আন্দোলন করেছিলেন কর্মীরা, এমনকি অনশন ধর্মঘট পর্যন্ত করেছিলেন। তবে রাজ্য সরকার নিজেদের অবস্থানে অনড় ছিল। এই আবহে বহু সরকারি কর্মী তাদের প্রাপ্য বকেয়া না পেয়েই চাকরি থেকে অবসর নিয়েছিলেন। তবে সম্প্রতি সরকারের তরফ থেকেই একটি প্রস্তাবনা পেশ করা হলো। এর জেরে অবসরপ্রাপ্ত এবং বর্তমানে কর্মরত কর্মীরা লাভবান হবেন। সপ্তম বেতন কমিশনের হারে বকেয়া ডিএ এবং বেতন ঢুকবে তাদের পকেটে। 2016 সালের 1 জানুয়ারি থেকে 2021 সালের 31শে জুন পর্যন্ত সময়কালের বকেয়া ঢুকবে কর্মীদের পকেটে। রিপোর্ট অনুযায়ী মহারাষ্ট্র সরকারের অধীনে থাকা ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের কর্মীরা 5 বছরের বকেয়া ডিএ এবং বেতন পাবেন সপ্তম বেতন কমিশনের হারে। এর আগে এই বকেয়া দেওয়ার জন্যে কর্পোরেশন 44 কোটি টাকা আলাদা করে রেখেছিল, তবে রাজ্য সরকার সেই টাকা দেওয়ার অনুমোদন দিচ্ছিল না। এই আবহে বহু আন্দোলন হয়, অনেক স্মারকলিপি জমা দেওয়ার হয় সরকারের কাছে। তবে অবশেষে গত 29শে জুলাই নাকি এই সংক্রান্ত প্রস্তাব পেশ করেছে সরকার। এর ফলে এবার বর্তমানে কর্মরত কর্মচারী ছাড়াও প্রায় 1500 জন অবসরপ্রাপ্ত কর্মী লাভবান হবেন। তবে সেই বকেয়ার ওপরে কোনো বাড়তি সুদ দেওয়া হবে না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।